শুভ সকাল, আমি টুমকি চলে এসেছি। আজকে খুব দেরি হয়ে গেছে, মেয়ে বেরোবে, সকাল সকাল দুধটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা বলো কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আর দেখো আজকে আমি সকাল সকাল দই পাতবো, তারপরে রান্না শুরু করব। মেয়ে খেয়ে যাবে, মেয়েকে রান্না করে দিতে হবে। আর চাউমিনটা করব সবার জন্য, একবারে সেদ্ধ করে রেখেছি চাউমিন। এদিকে দইটা বানাবো। সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে, মেয়ে এদিকে বেরোবে, মেয়েকে খেতে দিতে হবে, টিফিন দিতে হবে, তাড়াহুড়ো করছি। আজকে অনেক রকমের মাছ ফ্রিজে ছিল জানো তো, ওই সব মাছ সব বার করেছি, বার করে নিয়ে রেখেছি জলের মধ্যে, কারণ বরফ, মেয়ে বেরোবে, তাড়াতাড়ি করতে হবে। এদিকে বাদাম, কাঁচা বাদাম দিয়ে, ডিম দিয়ে আর গাজর দিয়ে পেঁয়াজ লঙ্কা, আর অল্প একটু এই যে ম্যাগির মশলা আছে না, ম্যাগির মশলা দেবো। এমনি আমি চাউমিনের মশলা দিই, কিন্তু ম্যাগির মশলাটা দিলে বেশ স্বাদটা বেশ ভালো হয়। আর দেখো এটা ঠান্ডা হতে দিয়েছি আমি, আর একটু ঠান্ডা হয়ে গেলে দই দিয়ে পাতবো। কিছুই না, দই পাতা খুবই সহজ, সবাই পারবে। দইটা একটু ভালো করে চামচ দিয়ে নেড়ে তারপরে মিশিয়ে দিয়ে বসিয়ে দেব। আর বাদামটা কাঁচা বাদাম একটু ভাজতে হবে। দুটো ডিম দিলাম, ডিমের মামলেট করে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে তারপরে আমি চাউমিনটা করব। চাউমিন আর কি দেখানোর বলো, চাউমিন করব। আর এদিকে মাছ, পালং শাক আর ডাল আজকে সারাদিনের আমাদের মেনু। আর টিফিনে হচ্ছে চাউমিন। বন্ধুরা তোমরাও কি এরকম সকালের টিফিনে চাউমিন খাও, নাকি রোজ রুটি তরকারি? রোজ রোজ রুটি তরকারি ভালো লাগে না বলো? আর অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা যারা যেখান থেকে দেখছো প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুনদের সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমার চাউমিনটাও হয়ে গেল, দই পাতাও হয়ে গেল। এদিকে পালং শাক, পালং শাকের তরকারিটা ধুয়ে রেখে দিয়েছিলাম, আমার শাশুড়ি মা কেটে দিয়েছিল। আগের দিন পালং শাক কেটেছে জানো তো, কেটে রাখি, নাহলে পরে এত সব না হয় না। এদিকে মাছটা ভেজে দিচ্ছি মেয়েকে, আমি ধীরে সুস্থে পরে করব। আর এদিকে হয়েও গেছে আমার পালং শাক। পালং শাকটা না দিয়ে জল বেরিয়েছে, প্রচণ্ড জল বেরিয়েছে, এই জন্য একটু জলটা শোকাতে টাইম লাগছে। এদিকে ডালও আমার হয়ে গেছে, ডাল মাছ ভাজা দিয়ে খেয়ে যাবে। এদিকে শাশুড়ি মা বসে আছে, কাটাকাটি হয়ে গেছে, দেখো হাসছে কীরকম। আর দেখো এবারে মেয়ে খেতে বসবে, কলেজের টাইম হয়ে এসছে।
এক্ষুনি দিয়ে দেবো। একটুখানি অফ কর তো।
মাছ ভেজে দিলাম, ডাল দিলাম, আর তরকারিটা খেতে চায় না, ওকে জোর করে তরকারিটা খাওয়াতে হয় আমাকে।
এরকম করে ফেলবি।
পালং শাকের তরকারি।
বলে মা শুধু আমি না ডাল মাছ ভাজা দেখিয়ে যাই। আমি বলছি, সবজি তো খেতে হয়, তাই একটু জোর করেই সবজিটা দিচ্ছি।
আশেপাশেরগুলো হচ্ছে না তো?
একদম সবজি খেতে চায় না জানো আমার মেয়েরা।
না।
সব রকমের মাছ দেখো বার করেছি। এই যে সবজিটা বেশি করে দিয়েছি ইচ্ছে করে, খেতে চায় না একদম।
প্রচণ্ড গরম।
আমি না থাকলে তো খাইই না, ওর ঠাম্মির কথা তো শোনে না, আমাকে তাও একটু ভয় পায়। এদিকে দেখো সব রকম মশলা দিয়ে মাখিয়ে দিয়ে আজকে ভোলা মাছ কালো জিরে ফোড়ন দিয়ে বসাবো। তার মধ্যে রয়েছে কী কী মশলা জানো? জিরে, সর্ষের যে গুঁড়ো ভিজিয়ে রেখেছি, তার মধ্যে দিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো, পেঁয়াজ ভালো করে মিক্সচারে ঘুরিয়ে নিয়েছি। মশলাটা রেডি করে নিয়ে মাখিয়ে দিয়ে বসিয়ে দিলাম সব। তার মধ্যে কাঁচা তেল কিন্তু মাখাইনি আজকে, তেলটা আমি গরম করে নিয়েছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ নেড়ে চেড়ে নিলে তেল মশলা ভালো করে মাছের ভেতরে যাতে ঢুকে যায় তার জন্য এখনই করে নেওয়া। কিন্তু মাছটা সেদ্ধ হলে পরে নাড়াটা যাবে না, মাছগুলো ভেঙে যাবে। বন্ধুরা কীরকম লাগলো একটু কমেন্টে জানিও। দেখো ভীষণ স্বাদ লাগে এরকমভাবে খেলে, আর রোজ রোজ ঝোল ভালো লাগে না। একটু নাড়িয়ে নিচ্ছি, কারণ খুন্তি দিলে মাছ ভাঙার ভয় থাকে। যেহেতু মাছ ভেজে নিইনি, এটা মাখিয়ে দিয়ে বসালাম। পাতুরি টাইপের মাছ পাতুরি, আর অনেক রকমের মাছ আছে দেখো ওখানে। তাই তোমাদের কমেন্টের আশায় রইলাম, আর পুরোটা দেখার জন্য অনুরোধ করছি, পাশে থেকে ভালোবেসে যেও। আর নতুনদের বলছি অনেক অনেক ভালোবাসা রইল, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অল্প একটু মিষ্টি দিলাম, মিষ্টি না দিলে খাবারের যে স্বাদটা অন্যরকম লাগে মিষ্টি দিলে। দেখো একদম পুরো মশলাটা কিন্তু কষে গেছে, তেল বেরিয়ে গেছে। এবারে অল্প একটু জল আমি গরম করতে বসিয়েছি, এই যে মশলা ধোয়া জলটা এবারে ঢেলে দিলাম। গা মাখা গা মাখা ঝোল হবে। আমাদের বাড়িতে একটুখানি ঝোল না হলে হয় না একেবারে। আমার শাশুড়ি মা আবার বেশি ঝোল পছন্দ করে না। এবার ভালো করে ফুটতে দেবো। দেখো মাছটা কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিলাম। ঝোলটাও তো একটু রাখতে হবে।
ফুটে গেছে, এবার বাড়িয়ে দিয়েছি ফ্লেমটা গ্যাসের, আরও বাড়িয়ে দিলাম। দেখো এবার ভালো করে ফুটুক, টকবক করে ফুটলে তারপরে আমি নামিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা 3 টুকরো করে ভেঙে দিলাম, যার যেরকম ঝাল লাগবে পাতে ডলে নেবে। কীরকম লাগলো তোমাদের কমেন্টের আশায় রইলাম। দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, প্লেটে ঢেলে রাখলাম। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।